দেখুন বন্ধুরা, এবার একটা সাহারানপুরি পায়রা শখ করাচ্ছি। এটা টপ কোয়ালিটি পায়রা আছে। আইস কোয়ালিটি দেখুন, যেমন চোখের মধ্যে রিংও আছে তেমন কোকরাজি চোখের আছে। ফেদার কোয়ালিটি শখ করাচ্ছি দেখুন। পায়রা খুব ছটফট করছে। পাঞ্জাটা দেখুন, পাঞ্জাটা দেখলেই বুঝতে পারবেন কি কোয়ালিটির পায়রা আছে। দেখুন বন্ধুরা, ডিপ যেমনই আছে। এদের বাচ্চা মিনিমাম ছ সাত ঘন্টা ওড়ে। পায়রাগুলো লাগলে অবশ্যই কল করবেন। বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখুন। পরবর্তী এক পেয়ার কালশিরা পায়রা আছে। তো এরা খুব রেজাল্ট করে, এদের বাচ্চা পাঁচ ছ ঘন্টা নর্মালি ওড়ে। তো এক একটা করে শখ করিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন বন্ধুরা। দেখুন নটটার আইস কোয়ালিটি শখ করিয়ে দিই। ফেদারটা দেখুন, চওড়া চওড়া পালকের আছে। পাঞ্জাটা দেখুন বন্ধুরা, ডিপ জামুনি আছে পাঞ্জা। গরমে মিনিমাম পাঁচ ছ ঘন্টা উড়বেই এদের বাচ্চা। দেখুন বন্ধুরা, ফিমেল পায়রাটার আইস কোয়ালিটি একবার শখ করিয়ে দিই। আইস কোয়ালিটি দেখুন বন্ধুরা ভালো করে।
ওই বাচ্চা ওই জোড়াটা ভালো।
ফেদার কোয়ালিটি দেখুন, মোল্টিং আছে এখন।
ওই জোড়াটা মোটামুটি এক মানে একই ইয়ে আছে,
পায়রার ভাইব্রেট দেখুন।
সেটিংটা ভালো।
তো কত বিগ সাইজ দেখা পাচ্ছেন পায়রাটা। এটা ফিমেল পায়রা, নটটা ছিল এর থেকে আরো বিগ সাইজ। পাঞ্জাটা শখ করিয়ে দিই একবার। দেখছেন বন্ধুরা কত শুষ্ক পাঞ্জা। পায়রাগুলো লাগলে অবশ্যই কল করবেন, টপ কোয়ালিটির পায়রা আছে। দেখুন বন্ধুরা, পরবর্তী এক পেয়ার মেচুয়া পায়রা সড়কবাজির আছে। তো এদের বাচ্চা নর্মালি সাত আট ঘন্টা উড়বেই। তো এক একটা ধরে শখ করিয়ে দিচ্ছি। প্রথমে মেলটা শখ করিয়ে দিই। আইস কোয়ালিটি দেখুন,
ও ডিম বসে
ফেদার কোয়ালিটি দেখুন, ভাইব্রেটটা দেখুন বন্ধুরা,
ওটা নাপতা,
পাঞ্জার কোয়ালিটি দেখুন, পাঞ্জার কোয়ালিটি দেখুন বন্ধুরা, ডিপ যেমনই আছে।
এটা হলো ছাদগা ভাই, সেই ঘোড়া ওই কালশিরা হলে কি হবে তো, গায়ে ওই উপরে যে আঁশগুলো ও থাকবে না।
ফেস অফ বিউটিটা দেখুন। ফিমেল পায়রাটা শখ করিয়ে দেই বন্ধুরা, দেখুন
কালশিরা ছিল আমার একটা
ফেদার কোয়ালিটি দেখুন,
চলে গেল।
পুরো ইয়ে না ম্যাডাই।
পাঞ্জাটা দেখুন বন্ধুরা, তো টপ কোয়ালিটির পায়রা আছে এগুলো। এদের বাচ্চাই সাত আট ঘন্টা ওড়ে এবং ভোল মারতে মারতে উপরে উঠবে সীসাবাজি। তো দেখুন বন্ধুরা কেমন ভোল দেবে দেখুন একটু। বন্ধুরা একটা ফিমেল নাপ্তা শখ করাচ্ছি দেখুন, ফেদার কোয়ালিটি দেখুন। পাঞ্জাটা শখ করিয়ে দিই। পাঞ্জাটা দেখুন বন্ধুরা, শুষ্ক পাঞ্জা আছে, ডিপ যেমনই। স্ট্যান্ডিংটা শখ করিয়ে দিই। দেখুন বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখুন।